কি? সামনে তো জায়গা আছে, এই যে জায়গাটা চাপা রাখলে আমি যেতে পারতাম না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আমার বাসা মিরপুরে হইলেও আজকে আমি ভিডিওটি শুরু করতেছি চকবাজার থেকে। রিজন হচ্ছে আমি কন্টাক্টে একটা যাত্রী নিয়ে আসছি চকবাজার শুরুতে 250 টাকা দিয়ে। তো আমি এক জায়গা থেকে প্রতিদিন ভিডিও শুরু করতে ইচ্ছুক নই, আমি পার ডে ভিন্ন ভিন্ন জায়গা থেকে ভিডিও শুরু করতে চাই। আমি এখন এই যে অ্যাপসটি ওপেন করব, পাঠাও, দেখবো পাঠাও আমি ট্রিপ পাই কিনা। অনলাইন হয়ে গেলাম আমি অলরেডি। সাউন্ড সব চেক চেক করতেছি। তো চকবাজারের এইদিকে আসলে বিষয়টা হয় কি, এইদিক কন্টাক্টেই ট্রিপ পাওয়া যায় বেশি। তারপরে আমি অ্যাপসটা ওপেন করলাম, যদি অ্যাপসে আগে পাই অ্যাপসে চলে যাব, যদি কন্টাক্টে পাই কন্টাক্টে যাব। দেখা যাক, আমি এই রোডে না যাই এই রোডে যাই। এই যে অলরেডি কল ঢুকে গেছে, 103 টাকার কল, কারণ বাজার, চাংখারপুল থেকে কারণ বাজার 103 টাকা। তো ভদ্রলোককে আমি ফোন দিয়েছিলাম ওনার লোকেশনে আসার পরে, উনি এই 10তলা বিল্ডিংটাতে আছে। উনি আমাকে বললো আমি লিফটে আসতেছি, একটা মিনিট দাঁড়ান। তো ওনার জন্য এখন ওয়েট করতেছি। না ঘুরে এটা তো সিগন্যাল ছিল, আমি তো অনেক আইতে ওইদিকে যেতাম, আমি তো ম্যাপ দেখতেছি সোজা, আপনি বামে বলে এইভাবে।
আমরা এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে যাচ্ছি কারণ বাজারে। এই হচ্ছে বিষয়, আমরা এখন শাহবাগে আছি। আর এক সিগন্যালে দাঁড়াতে হবে, সিগন্যাল আটকা দিছে। অল্প একটু সামনে আগায় নাও।
অন্তত নাও নাও, ডানে দাবাও, ডানে দাবাও নাও তুমি। কি সামনে তো জায়গা আছে, এই যে জায়গাটা চালায় রাখলাম, যেতে পারতাম না। রিক্সা আমার সাথে এসে দেখে তার সে কিন্তু লোক নেওয়া ছিল, তার কিন্তু সামনে জায়গা ছিল, সে ডাইনে দাবায় লোক না হলে কিন্তু বাম দিয়ে বাইক গুলা পার হতে পারবে। তাদেরকে কিছু বললেই মানুষ ভাবে যে রিক্সা আমাদের সঙ্গে এমন করে কেন? না আসলে তারা তো তেমন দু একটা করলে আপনারা তো দেখলেন, আমি তো তারা ভালোভাবেই বললাম। এই হচ্ছে পরিস্থিতি। প্রথম ভাড়া নিয়ে আসছিলাম কন্টাকে 250 টাকা দিয়ে চাঁদবাজার মিরপুর থেকে। এখানে 100 গ্যাস চালু করছে আর একটা কল দিচ্ছে 103 টাকা কারণ বাজার। বাংলা মোটর সিগন্যাল আছে, সিগন্যাল যে লম্বা দেখতেছি, জানি না সিগন্যালে পার হইতে পারবো কিনা।
বিশাল সিগন্যাল। খুবই ভালো একটা কাজ করতেছে সে। আরে, ফুটপাতের উপর দিয়ে গাড়ি যেন না যায় সেই জন্য রাস্তা বন্ধ করে দিচ্ছে। আর ওই ভাই, বাইকার ভাই, ওই পাথর সরাইয়া আবার ওই রাস্তা দিয়ে যাচ্ছে। আসলে সব বাইকাররা এমন না, দু একজন বাইকারের কারণে আমাদের কমিউনিটির নামটা নষ্ট হয়ে যায়। যে বাইকাররা খারাপ, ফুটপাত দিয়ে চালায়, রং চালায়, আসলে কোনো সবাই চালায় না, দু একজন, হাতে গোনা দু একজন। মানে আপনারা কেন এমন করতেছেন? আপনারা দেখতেছেন সবাই ওই দিক দিয়ে যাচ্ছে, শুধু আপনি একা ওটার উপর দিয়ে উঠাই দিয়ে এখন যাইতে পারতেছেন না, ওটা সরাইয়া তারপরে যাচ্ছেন, কি দরকার ভাই? সিগন্যাল অলরেডি ছেড়ে দিয়েছে। আমি এখন গোল চক্করটা ঘুরবো, ঘুরে এখন ওদিকে।